আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইউরোপে যে কোনো দেশ খুবই ডেভেলপড এবং আমাদের বাংলাদেশি বা আমাদের অঞ্চলের লোকদের কাছে একটা স্বপ্নের দেশ বলা যায়, এরকম একটা দেশ হলো আয়ারল্যান্ড। এবং আয়ারল্যান্ড নিয়ে আমাদের জানাশোনা আছে অনেক, কিন্তু আয়ারল্যান্ড কীভাবে যাইতে হবে বা আমাদের একটা সম্ভাবনা আছে এটা নিয়ে কিন্তু আমরা খুব একটা কথা বলি না। আমাদের এজেন্সিগুলো কিন্তু এটা নিয়ে কথা বলে না। আমরা ইউকে নিয়ে কথা বলি। ইউকে আয়ারল্যান্ড কাছাকাছি বা ওদের অনেক সিস্টেমগুলো এক হওয়ার কারণে আমরা ইউকেকে প্রেফার করি এবং ইউকেতে বাংলাদেশ থেকে প্রচুর লোক আসতেছে, মানে বেশিরভাগই স্টুডেন্ট ভিসা বা ফ্যামিলি যে ভিসাগুলো হয় ওগুলোতে আসে, যেহেতু আমাদের বাংলাদেশে বড় একটা কমিউনিটি আছে। কিন্তু আয়ারল্যান্ডে প্রচুর ভিসা হইতেছে, কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা বা হাইপ যেটাকে বলে ওটা কিন্তু নাই। আমাদের অনেক প্রতিবেশী দেশ আছে বা আফ্রিকার কিছু দেশ আছে যারা দুর্বল দেশ, তাদেরও কিন্তু ভিসা পাওয়াটা অনেক ডিফিকাল্ট। তারপর কিন্তু তারা যাচ্ছে, পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না। বিচ্ছিন্নভাবে কিছু বাংলাদেশি ওইখানে গেছে যারা ইউরোপের অন্যান্য দেশে আছে অলরেডি। আয়ারল্যান্ড সেনজেনভুক্ত কান্ট্রি না, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কান্ট্রি। যারা খুব হাই স্কিল তারা কিন্তু এটাকে অনেকে কাজে লাগাইছে, তবে সংখ্যাটা খুবই কম। তো আজকে আমি আপনাদেরকে পুরো বিস্তারিত বলবো যে কীরকম লোক 2024 সালে ঢুকতে পারছে আয়ারল্যান্ডে থার্ড কান্ট্রি বা ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে। 40,000 লোকের পারমিট ইস্যু হয় আয়ারল্যান্ডের অথরিটি থেকে, এর ভিতরে প্রায় 42,000 সামথিং, প্রায় 43,000 আর কি বলতে পারেন, 43,000 লোক অ্যাপ্লাই করে পারমিটের জন্য। এর ভিতরে 40,000-এর বেশি অ্যাপ্রুভড হয়। তো এটা একটা বিশাল সংখ্যা, যেহেতু রিজেক্টের হার খুবই কম, প্রায় 92%ই কিন্তু এখানে অ্যাপ্রুভড হয়। আয়ারল্যান্ডের যেই ইমিগ্রেশন অথরিটি আছে, Irish Department Enterprise Trade and Employment, এদের ওইখান থেকে কিন্তু এই নিউজটা পাবলিশড হয়, যেহেতু ওরা এটাকে পাবলিক করে দিছে এখন। তো ওইখান থেকে দেখা যায় যে 39,390 জনের ওয়ার্ক পারমিট এখান থেকে অ্যাপ্রুভড হয়, যা মোট অ্যাপ্লিকেন্টের প্রায় 91.8%। আর মাত্র 5.72% রিজেক্ট হয়, যা সংখ্যাটা হলো 2,496 জন। সবচেয়ে বেশি সুযোগটা নিচে হলো আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া। যেহেতু ইন্ডিয়ানদের জন্য যে ধরনের রিকোয়ারমেন্ট, আমাদের জন্য কিন্তু একই রিকোয়ারমেন্ট, বা নেপালি বা পাকিস্তানিদের জন্য কিন্তু একই রিকোয়ারমেন্ট আয়ারল্যান্ডের আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। কিন্তু ইন্ডিয়ানরা সবচেয়ে বেশি সুযোগ নিচ্ছে, যদিও ইন্ডিয়া বড় দেশ, ওরা একটু বেশি সুযোগ নেবে এটা স্বাভাবিক। কিন্তু আমরা যেইভাবে তারপরে ভালো অবস্থায় থাকার কথা, ওইখানে কিন্তু আমরা নাই। বাংলাদেশের একেবারেই খুব কম যাইতে পারছে। যাই হোক, তো ইন্ডিয়ানরা 2024 সালে প্রায় 13,355 জনের মতো ভিসা হয়, যা প্রায় 35%। ওইখানে যে লোকগুলো থাকে এর ভিতরে যায়, এর ভিতরে 35% লোকই হলো ইন্ডিয়া থেকে যায়, মানে ইন্ডিয়ান যাদের পাসপোর্টধারী। তারপরে যে লোকগুলো আছে সেগুলো হলো ব্রাজিল থেকে আসে, ব্রাজিল থেকে প্রায় 4,553 জন। এরপরে তৃতীয় যে অবস্থান সেখানে হলো ফিলিপাইন। আমাদের এই প্রতিবেশী, একেবারে প্রতিবেশী বলা যায় না, যেহেতু এশিয়ান দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ। ফিলিপাইনের লোকও কিন্তু প্রচুর ভিসা পায়, এটা বড় বড় অনেক দেশে। এটা বিভিন্ন কারণ আছে, ওদের ইমেজ ভালো, প্লাস হলো ওরা এক্সপার্ট। সাধারণত এক্সপার্ট ছাড়া ওরা বাইরে লোক তেমনটা পাঠায় না। ওইখানে সব সরকার থেকেই ওইটাই কঠোরভাবে আপনার ইয়া করা হয়, দেখা হয় যে ওই লোকটা এক্সপার্ট কিনা, ওই লোকগুলোই ওরা পাঠানোর ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়। এই জন্য ফিলিপাইনের লোকগুলোও কিন্তু বিশ্বে ওদের খুব ভালো অবস্থান। আপনি যেখানে যাবেন ফিলিপাইনের লোক দেখতে পাবেন। তো ফিলিপাইনের লোকও কিন্তু এই আয়ারল্যান্ডে প্রায় 4049 জন। এরপরে আছে চীন। চীনের বিষয়টা আলাদা। চীনে প্রায় 1962 জন লোক আসে। চীন যেহেতু ব্যবসা করতে যায় বা ওদের স্ট্রং অর্থনৈতিকভাবে ওরা অনেক স্ট্রং থাকে, ওদের হিসাবটা আমরা আনতেছি না। তারপরে অবস্থান হলো পাকিস্তানিদের, যারা 1742 জন। তারপরে সাউথ আফ্রিকার আছে 1631 জন। মার্কিন যুক্তরাষ্ট্রের লোক আছে, সেটা আমরা তালিকায় রাখতেছি না, বলতেছি না। নাইজেরিয়া বলতে পারি আমরা, নাইজেরিয়া আমাদের অর্থনৈতিক কাছাকাছি, নাইজেরিয়ার 974 জন লোক আসে। তারপর জাম্বিয়া, এটা আফ্রিকার দেশ, ওইখান থেকেও 971 জন লোক আসে। মালয়েশিয়া থেকে আসে, মালয়েশিয়ার কথা আমরা বাদ দিতেছি যেহেতু ওরা ডেভেলপ কান্ট্রি। তো যাদের ওয়ার্ক পারমিট রিজেক্ট হয়, এর ভিতরে সবচেয়ে উপরে আছে হলো ব্রাজিল। ব্রাজিলে বেশিরভাগ লোক অ্যাপ্লাই করে, সেই হিসেবে রিজেক্টের হারটাও বেশি, 25% যাই কজন লোক অ্যাপ্লাই করে ব্রাজিলের, এর ভিতরে 25% রিজেক্ট। অংশের দিক থেকে সবচেয়ে বেশি রিজেক্ট হয় হলো বলিভিয়া, তাদের প্রায় 15 দশমিক বা 80% প্রায় ওদের যাই কজন লোক অ্যাপ্লাই করে তাদের রিজেক্ট হয়। তো বলিভিয়া যেহেতু ল্যাটিন আমেরিকা অঞ্চলে, ওই অঞ্চলে আমরা ওইভাবে ইয়ে করতেছি না, আমরা আমাদের প্রতিবেশী যেই দেশগুলোর কথা বললাম, এর ভিতরে ফিলিপাইনের কথা বলছি, পাকিস্তান, তারপরে সবচেয়ে বেশি বললাম যে ইন্ডিয়ান লোকরা সবচেয়ে বেশি 35% লোকরা আসে। ইন্ডিয়ার কমিউনিটি কিন্তু আয়ারল্যান্ডে অনেক বড় স্ট্রং, তাদের অনেক বিজনেস আছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, সেই হিসেবে ইন্ডিয়ান লোকরা আসাটা কিছুটা ইজি, বা ইন্ডিয়ান লোকরা এইসব ক্ষেত্রে আয়ারল্যান্ড বা ইংল্যান্ডে ওদের বিশেষ করে পাঞ্জাবের লোকদের একটা টার্গেট থাকে, সেই হিসেবে ওরা ওইদিকে উইমুখী থাকে। আর আমরা বাংলাদেশে হলে যেখানে সুযোগ পাই সেখানে যাইতে চাই। আমাদের আসলে ওইভাবে আমরা স্কিল দক্ষতার কথা চিন্তা না করে আমরা চিন্তা করি যে এক জায়গায় আমরা ঢুকতে পারলে হলো, এই মেন্টালিটি আমাদের। তো আয়ারল্যান্ডের জন্য বেশিরভাগ অনেকগুলো সেক্টর আছে, বিশেষ করে হেলথ সেক্টর, তারপরে সোশ্যাল সেক্টর, তারপর IT, কৃষি, বন বিভাগ, মানে মোটামুটি সব জায়গায় ওদের অনেক লোকের চাহিদা এবং অ্যাভেলেবেল ভ্যাকেন্সি আছে। আপনারা যারা স্কিল স্পেসিফিকভাবে কোনো রেস্টুরেন্টে আপনি ধরেন একটা শেফ অথবা কোনো IT সেক্টরে আপনি একটা সেক্টরে আপনি প্রফেশনাল বা একটা সেক্টরে আপনি দক্ষ, অথবা কনস্ট্রাকশন সেক্টর, যেই সেক্টরে আপনি দক্ষ হন না কেন, মোটামুটি আপনার যদি মিডল ইস্ট হোক বা ইউরোপের কোনো দেশে, মানে একটু দুর্বল দেশে যদি আপনি অনেকদিন কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, আপনি কিন্তু একটা ভালো স্ট্রংলি একটা সিভি, ইউরো সিভি যেটাকে বলে, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় দেশগুলোতে যে সিভিটা অ্যাকসেপ্ট করা ওরা, ওই একটা ভালো স্মার্ট একটা সিভি বানান। তারপর আপনি কিন্তু আয়ারল্যান্ডের বিভিন্ন জায়গায় আপনি অনলাইনে খুঁজে খুঁজে, এটার জন্য কারোর দালাল বা কোনো কিছু দরকার নেই, আপনি ওদের বিভিন্ন গ্রুপ আছে, ওদের আপনি ইউরোপীয় ইউনিয়নের ভিতরে অনেকগুলো জব সাইট আছে, ওগুলোতে আপনি ঢুকে আয়ারল্যান্ডে বিভিন্ন শহরে, বড় শহরে দেখতে পারেন, ছোটো শহরে দেখতে পারেন, দেখে আপনি ওইখানে সিভি দিতে পারেন। আপনি দিতে থাকেন, আপনি 10টা দেন, 20টা দেন, আপনি নিশ্চিত যে আপনি দক্ষ হন, আপনি ওখানে ভিডিও অ্যাড করে দিবেন, আপনি সিভিও দিবেন, পাশাপাশি আপনি একটা কাজ করতেছেন ওটা ভিডিও অ্যাড করবেন, বা আপনি এটা নিয়ে 2 মিনিট কথা বলেন যে আমি এই কাজ করি, আমি এই কাজ স্কিল। ওরা যখন দেখবে যে আপনার ইংলিশে দক্ষ, প্লাস হলো আপনি একটা কাজে আপনি কাজ করতেছেন, ওই কাজে আপনি দক্ষতা দেখাইতেছেন, তখন কিন্তু পজিটিভ হওয়ার পসিবিলিটি বাইরে যাবে আর কি। তা আপনারা এই কাজটা করতে পারেন। আয়ারল্যান্ডে স্যালারি খুবই হাই, খুবই হাই। ইউরোপিয়ান ইউনিয়নের যে অ্যাভারেজ স্যালারি তার থেকেও বেশি। তো সেই হিসেবে এটা কিন্তু আপনার কাছে লাগাতে হবে। আরেকটা সবচেয়ে ভালো সুবিধা হলো আয়ারল্যান্ড হলো একটা নিরিবিলি কান্ট্রি, দুর্নীতিমুক্ত, তারপরে যেখানে তেমন কোনো ঝুঁকি কম, সব কিছুতেই ওদের ঝুঁকি কম, এডুকেশনের মান ভালো, চিকিৎসার মান ভালো, তারপরে আপনি বসবাসের জন্য উপযোগী একটা কান্ট্রি এবং salary high, social security system খুবই হাই। সবচেয়ে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হলো ওদের ভাষাটা হলো ইংলিশ, আর ইংলিশ হওয়ার কারণে আমাদের খুব সহজে কিন্তু আমরা ওটাকে অ্যাডজাস্ট করাটা আমাদের জন্য ইজি হয়ে যাবে, এই আর কি। তো সবাই যারা স্মার্ট আছেন, এক্সপার্ট আছেন, আপনারা চেষ্টা করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।